আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিও লাইভে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র ঈদুল আজহার আজকে দ্বিতীয় দিন। গতকাল কাতারে কাতার এবং সৌদি সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলা সব জায়গাতে ঈদুল আজহা উদযাপন হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ঈদুল আজহা উপলক্ষে আমার দুই দিন ছুটি আছে, তাই আমি এখানে আসতে পারছি। এই দেখেন কাতারের কর্নিশ এলাকা, এই কর্নিশ এলাকাতে আসছি। আমার ঠিক পেছনে দেখেন সমুদ্র, এই সমুদ্র এবং এই সমুদ্রের এই পাশে দেখেন এটা বিল্ডিং, যেগুলা কাতারের অনেক, এই বিল্ডিংগুলো দেখেই সবাই কাতার চিনতে পারে। আর আমার ঠিক পেছনে দেখেন এই যে একটা স্তম্ভ আছে, আর এই দেখেন একটা এই যেখানে রোড আছে, এই রোড দিয়ে গাড়ি চলতেছে। এটা কর্নিশ স্টেটের মেইন রোড বলে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই কিছুক্ষণ আগে আমি এখানে এসে পৌঁছেছি। এখন বিকাল, তারপরে দেখেন প্রচণ্ড গরম। ভোর দুপুরে এখানে আসা বহুত সমস্যা, অনেকটা সমস্যা। তাই গরমের কারণে অনেক কষ্ট হয়ে যায়, এর কেউ এখানে আসতে পারে না। আর প্রচুর গরম পড়ছে কাতারে এখন, প্রায় পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। আপনারা বুঝতে পারছেন যে পঞ্চাশ ডিগ্রি কত সাংঘাতিক গরম হতে পারে, কারণ তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস যখন থাকে সেই সময় এই গরমেই সহ্য করতে পারে না সবাই, আর পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম তাপমাত্রা কীভাবে সহ্য করতে পারবে। এই দেখেন আসর নামাজ যে প্রায় দেড় ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। তো আসর হচ্ছে দেড় ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও দেখেন এখানে প্রচণ্ড রোদ। আরও দেড় ঘন্টা পরে হয়তো মাগরিব, এই মাগরিব এই সময় তো মনে করেন ঠান্ডা হওয়ার কথা, তারপরে দেখেন প্রচণ্ড রোদ পড়ছে। আর এই দেখেন আমি একটু সামনের দিকে আগাইতেছি, আমার ঠিক পেছনে ক্যামেরার পেছনে এই দেখেন সমুদ্র। সমুদ্রে আজকে প্রচুর বাতাস আর অনেক ঢেউ দেখতে পান তো। আর এই দেখেন আমার সামনে একটা বোট, এদিকে আবার এদিকেও একটা বোট। আর আলহামদুলিল্লাহ এই দেখেন আমি স্তম্ভ, এই দেখেন সূর্য কত খুব পাওয়ারফুল। এই দেখেন অসংখ্য সাইকেল এখানে আছে, এখানে আমারও একটা সাইকেল এখানে ইলেকট্রিক সাইকেল আছে। তো আমি এই সাইকেল চালিয়ে আমি জায়গাতে আসছি। সাইকেল চালিয়ে আসতে প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগে, যেহেতু রোডে অনেক সময় ট্রাফিক থাকে বা রোড ক্রস সেফটিভাবে আসতে হয়, কারণ সাইকেল চালায় এরা এই দেশে অনেকটা রিক্সি, এই জন্য মনে হয় সময় লাগিয়ে হইলেও নিরাপদে আসতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করা যাবে না। যাই হোক, এই দেখেন অসংখ্য সাইকেল আছে, আর এই দেখেন অনেক খেজুর গাছ, এই দেখেন অনেক মেয়েরা এখানে উঠছে। তো হয়তো দেখি আমি হয়তো এইদিকে যাইতে পারি, চেষ্টা করবো। এই বোটটা হয়তো মানুষ উঠতেছে, ওই দেখি এই বোটে হয়তো মানুষ, আমি এই বোটের দিকে আগাইতেছি, হয়তো এই বুটে হয়তো বুটও যাইতে পারে, দেখি সুযোগ পাইলে উঠবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।